প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদন কিভাবে করতে হবে, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং আবেদন ফি কত টাকা এবং আবেদনের ক্ষেত্রে আরও যে সকল সুবিধাদি রয়েছে সে সকল সুবিধা দিয়ে আর এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর পরীক্ষা কোথায় হয় সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। আর মেসেঞ্জার অপশনে গিয়ে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ব্র্যাক এনজিওর যে নিয়োগ বিজ্ঞপ্তির, অর্থাৎ দেখতে পাচ্ছেন ব্র্যাক সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা 1972 সাল থেকে প্রতিষ্ঠা লাভ করে দরিদ্র ও বৈষম্য মধ্যে বসবাসরত বিশ্বের 10 কোটির বেশি মানুষের পাশে থেকে ব্র্যাক তাদের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে ট্রেইনি কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার পদে মাইক্রোফিন্যান্স দাবি, এই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আর দেখতে পাচ্ছেন এখানে দায়িত্বসমূহ, অর্থাৎ এই পদে যদি চাকরি করতে চান যে দায়িত্বগুলো আপনাদেরকে মাঠ পর্যায়ে কাজ করতে হবে, অর্থাৎ মাঠ পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তিকরণ নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজের সহায়তা করে দরিদ্র দূরকরণের পাশাপাশি সামাজিকভাবে ক্ষমতায়নের সহায়তা করা এবং সমিতির ঋণ বিতরণ এবং ঋণ আদায়, ঋণ বৃদ্ধি, সঞ্চয় আদায় এবং উত্তোলন আর কি সংক্রান্ত যাবতীয় কার্যাবলী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর সমমান ডিগ্রি। ব্র্যাক মাঠ কার্যালয় দেখতে পারছেন এখানে। আর শিক্ষানবিশকাল 6 মাস, বেতন দিবে 23,000 টাকা এবং শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন হবে 30,174 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus, best award, যাতায়াত ভাতা, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা প্রদান করা হবে। অন্যান্য মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটির পাশাপাশি কর্মীর পারফরমেন্স সন্তোষজনক হলে প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী উচ্চতর পদে উন্নত হবার সুযোগ রয়েছে। আবেদনপত্র আগামী 31শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে ব্র্যাক ক্যারিয়ার এর ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও বাটন, তো এখানে ক্লিক করে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য সাইন আপ বাটনে ক্লিক করবেন, তারপর আপনার ফোন নাম্বার, তারপর পাসওয়ার্ড যেটা আপনার মনে রাখবেন, কনফার্ম পাসওয়ার্ড, তারপর এখানে টিক মার্ক, এখানে টিক মার্ক, তারপর সাইন আপে ক্লিক করবেন। আপনার মোবাইল ফোনে একটা SMS যাবে, সেই SMS এর প্রেরিত কোডটি এখানে বসিয়ে দেবেন, তারপরে সাবমিট করবেন। তো সাবমিট করার সাথে সাথে আপনারা আপনাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। একদম নিচে লগ ইন অপশন লেখা রয়েছে, তো এখানে ক্লিক করে ফোন নাম্বার, তারপর এখানে ফোন নাম্বার দিয়ে আপনি লগ ইন করে সকল তথ্যগুলো ফিল আপ করে আবেদনটা করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক মহাব্যবস্থাপক কর্মসংস্থান দক্ষতা উন্নয়ন কর্মসূচি 22শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। আবেদনের শেষ তারিখ 30শে ডিসেম্বর 2024। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে যেটা তুলে ধরেছে সেটা আপনাদেরকে দেখিয়েছি। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে marketing, sales, business administration, social science অন্যান্য প্রাসঙ্গিক ক্ষেত্রে স্নাতকোত্তর। নিয়োগকর্তা নিযুক্ত চাকরির নিয়োগ অংশীদারিত্বের উন্নয়নে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো আবেদন করার ক্ষেত্রে এই নিয়োগের একই রকম সিস্টেম। তো এখানে আর কি অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা যেটা এখানে তুলে ধরেছে, সহযোগিতা বৃদ্ধি ও প্রোগ্রাম সাফল্যের চালনা করার জন্য বিভিন্ন শিল্পের জুড়ে সরকারি বেসরকারি স্টেক হোল্ডারের সাথে জড়িত থাকার প্রাণিত দক্ষতা, কৌশলগত উদ্দেশ্য অর্জনের জন্য চাকরির মেলা, স্টেক হোল্ডার মিটিং এবং শিল্প গোল টেবিলের মতো বড় আকারের ইনভেস্টগুলোর সংগঠিত করার এবং নেতৃত্ব দেওয়ার শক্তিশালী ক্ষমতা এবং কর্মস্থানের বাজার দেখতে শিল্প প্রয়োজনীয়তা, দক্ষতা, চাহিদার পূর্বাভাস সম্পর্কে ব্যাপক বোঝাপড়া ও কর্মশক্তির প্রয়োজনের সাথে সরিবদ্ধতা নিশ্চিত করা। আর এখানে আরও অনেকগুলো আর কি দায়িত্ব রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে ডেপুটি ম্যানেজার MIS এবং বাজেট বিশ্লেষণ BLC operation. তো এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের পোস্টের তারিখ দেখতে পাচ্ছেন 22শে ডিসেম্বর, আবেদনের শেষ তারিখ 3 জানুয়ারি 2025। দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক একটি সুপ্রতিষ্ঠিত, অর্থাৎ প্রথম যে সার্কুলারে যে কথাগুলো বলে দিয়েছে সেই কথাটাই এখানে লেখা রয়েছে, সেজন্য আমি এগুলো রিপিট করছি না। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা business administration, finance, accounting, operation management, অন্যান্য কোনো সম্পর্কে বিষয়ে স্নাতক ডিগ্রি, একটির কর্পোরেট উন্নয়ন সেক্টরের মধ্যে অপারেশন ম্যানেজমেন্ট, বাজেট পরিকল্পনায় 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা, উৎসব বোনাস, ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন senior medical officer technical support BRAC health programme, এটা হচ্ছে 19শে ডিসেম্বর প্রকাশিত হয়েছে, 29শে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টা তুলে ধরছে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে MBBS, MPH degree অগ্রাধিকার পাবে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম স্বাস্থ্যের ক্ষেত্রে ন্যূনতম 3 বছরের ক্লিনিক্যাল অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন একদম last circular, manager field operation নগর উন্নয়ন কর্মসূচি UDP, এটা হচ্ছে 18 ডিসেম্বর প্রকাশিত, 27শে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অর্থাৎ আপনি যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি যে সাবজেক্টেই পড়াশোনা করেন না কেন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এনজিও ইউএন এজেন্সির আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ন্যূনতম 6 বছরের কাজের অভিজ্ঞতা, শহর গ্রামীণ প্রকল্প প্রোগ্রামের কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা বাধ্যতামূলক, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই প্রকাশিত হয়েছে ব্র্যাক এনজিওর। তো আপনাদের যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো যদি মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেল পেজটি ঘুরে আসবেন, অর্থাৎ আমাদের চ্যানেলে সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সাধারণত আপনারা অনেকে আছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জানার পরে অনেক সময় ভুলে যান, তো এরকম অনেকে আছেন, কিন্তু আমাদের চ্যানেলে এরকম সিস্টেম, অর্থাৎ আপনি ভুলে যাওয়ার অর্থাৎ আবেদনের 5 দিন আগ পর্যন্ত আপনি ভিডিও আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি কমসে কম 3 বার করে রিপিট করা হয়, যার মাধ্যমে আপনি যদি পরবর্তীতে ভুলে যান, সার্কুলার এসেছিল আপনি আবেদন করতে ভুলেই গেছেন, অর্থাৎ লাস্টের দিকে আবেদনের শেষ সময়, সেই টাইমটাতে যদি আপনি না জানেন তাহলে তো আবেদন করতে পারবেন না। সেই সময় আমরা হচ্ছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটার আর কি ভিডিও তৈরি করে থাকি, যার মাধ্যমে আপনি পুনরায় আবার সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে মনে করে আবার আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের সকল সুবিধার জন্য আমাদের এই All JOB News Bangladesh এই চ্যানেলটি, সেহেতু আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন আর আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।